কি করে এরপরে কি?
জুটের ব্যবসা করে, জুটের ব্যবসা করে ভাই।
জুট জুট
ওই জুট বলে আনতে কে ডাক দিছে, জুট নিতে আইছে, এখন আবার ওরে বলে মারছে।
দাঁড়া, সুস্থ হোক, সুস্থ হোক, সুস্থ হোক।
পানি পুরি ঢালেন দেখেন।
হ্যাঁ, ও দাঁত মত সব পিড়ে ফেড়ে গেলে। হ্যালো, কই তুই? ওই ইয়ার তো মারিয়া মারিয়া থনে গেছে।
না, শুধু দাঁতেরই।
আমি আমার ভাইয়ের পরে যে আক্রমণ করছে, এই যারা যারা আক্রমণ করছে এদের কঠোর শাস্তি চাই। যারা আমার ভাইয়ের সম্পূর্ণ দাঁত মাঝ আমি দাঁতগুলো ভেঙে ফেলছে, যারা আমার ভাইয়ের অনেক ক্ষতিগ্রস্ত করছে, আমার ভাইকে ভঙ্গ করছে, এদের কঠোর তো কঠোর শাস্তি চাই। এরা আগে ছাত্রলীগ করতে, এখন ছাত্র দলে যোগ দিয়া আমার বাইরে নিম্ন অন্তরে নির্যাতন করছে। ছাত্রলীগে আমার ভাই বিএনপি করছিল আগে, এখন এক দলে কথা বলে না কা, এক দলে থাকে না কা, এক হ্যাঁ, এবং এগো মার্কেটে গেছে কা, মার্কেটের থেকে মালা নামাইছে কা, মার্কেটের থেকে জুট নামাইছে কা, এগুলো লইয়া কেন্দ্র করে আমার বাইরের মার্কেটের বাইরে নিয়ে অত্যাচার, নির্মম অত্যাচার করছে, হাতুড় দিয়ে পিটিয়ে জামিন দাঁতগুলো সব পালিয়ে দিছে। আমি এটা কঠোর তো কঠোর শাস্তি চাই।
আপনাকে কয়জনে মারছে?
পাঁচজনে, পাঁচজনে মারছে।
পাঁচজনে মারছে। কি জন্য মারছে?
মারছে আমি মানে ওই মার্কেটের থেকে, বিক্রমপুর টাওয়ার থেকে মানে মাল মাঝে মাঝে আমার কাছে বিক্রি করতো দারোয়ানেরা। তা আমারে মাল দিব কইয়া ফোন দিয়ে আনাইছে, মাল দিব কইয়া। তখন এটার ভিতরে আরেকটা গ্রুপ আছে রাজনীতির, আনানের আর কি গ্রুপ, আনানের ফোলাফাইন, আনানের ছত্রছায়ায় আর কি রাজনীতি করে, আনানে এগুলা করাইছে। ওই ফোলাফাইন আমার থেকে 1 লাখ টাকা চাঁদা চাইছে। 1 লাখ টাকা চাঁদা ছাড়া না দেওয়ার কারণে আমি ওই মার্কেটে মাল আনতে যাই কেন, হ্যাঁ আমার কাছে বেচে কেন দারোয়ানেরা, এই জন্য 1 লাখ টাকা চাঁদা চাইছে। আমি চাঁদা দিতে পারি না দেখে আমারে তারা এরকম হাতুড়ি দিয়া এই মারিটা হচ্ছে বাড়ি দিয়ে আমার এই মারিটা ভাঙ্গে ফেলাইছে সম্পূর্ণ। আমার 5টা দাঁত, এই সাইডে 5টা দাঁত বাদ হয়ে গেছে। তো আমি থাকলে ওদের সমস্যা, ওরা মাল দিতেছে না ওদেরকে।
ও, তারাও কি এই ব্যবসা করে, তাই তো?
জি।
এখন তারা আপনাকে বলতেছে যে তুমি এই ব্যবসা ছেড়ে দাও, আমি এই ব্যবসা আমি করবো, তাই তো? এই জন্যই।
হ্যাঁ, জি জি জি। আমি টাকা দিয়ে মাল কিনি আর ওরা নেয় মাগনা, মানে ফিরিয়ে নেয়, ফিরিয়ে নেয় আর কি। এই
এরা কি আসলে কোনো রাজনৈতিক দলের?
জি, ওরা রাজনৈতিক দলে জড়িত।
এরা কি আমলিগ করে না বিএনপি করে?
এরা এখন আগে ছাত্রলীগ করতো, এখন ছাত্রলীগের থেকে এখন ছাত্র দলের যোগ দিছে। এরশাদ সরকার আছে না, এরশাদ সরকারের এই ছত্রছায়া রাজনীতি করে শওকত হোসেন আনান। এই আনানের সাথে আরো পাঁচজন আছে। একজন হচ্ছে সোহেল, একজন হচ্ছে কালু, আরেকজন হচ্ছে শান্ত, আর 4 নম্বর এই 1 নম্বর আসামি হচ্ছে আনান, শওকত হোসেন আনান। আর একজন ছিল, ওর নামটা আমি জানি না, উনি আমাকে ধরে দিছে আর কি, পুরো লোকজন দিয়ে আর কি।
আচ্ছা, তাহলে আপনার মারছে কি যাদের নাম বললেন ওনারাই কি আপনার মারছে?
জি, সোহেল 1 নম্বর, সোহেল আগে মারছে।
সে আপনার কি হয়?
আমার হাজবেন্ড।
হাজবেন্ড হয়।
জি।
এখন আপনি কি চাচ্ছেন?
আমি এখন বিচার চাচ্ছি, অব কঠিন বিচার হোক। ওরা যেরকম করে মারছে এরকমই বিচার চাই আমি।